আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের বিষয় হলো মৃত্যুর সময় মানুষের কেমন অনুভব হয়, মানুষ কি খুব কষ্ট পায় নাকি কম কষ্ট পায় নাকি আনন্দ পায়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখব Islam এ সম্পর্কে কি বলে। আমরা দেখি যে Quran এ সূরা কফের 19 নম্বর আয়াতে সাকারাতিল মাউত এই ফ্রেজটি এসছে, এই শব্দগুলো এসছে। সাকারাতুল মাউত বলতে বোঝায় মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর সময় যে অনুভূতিটা হয়, কষ্টের যে অনুভূতি সেটা। এছাড়া সূরা আল আনআমের 93 নম্বর আয়াতে গমারাতিল মাউত বলা হয়েছে, সেটিও মৃত্যুর যন্ত্রণাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। তবে এটি আরো বড় ধরনের যন্ত্রণা। তাই কোনো কোনো আলেম বলেছেন যে সাকারাতুল মাউত মুমিনদের ক্ষেত্রে হয় আর গমারাতিল মাউত এটি কাফেরদের ক্ষেত্রে হয়। তবে এই দুটো দ্বারাই মৃত্যুর সময় মানুষের যে শারীরিক যন্ত্রণা হয় সেটাকে বোঝানো হয়েছে। তবে মৃত্যুর সময় যে আত্মিক যন্ত্রণা সেটাও এর মধ্যে ইনক্লুডেড। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে Islam এর দৃষ্টিতে মৃত্যুর সময় শারীরিক যন্ত্রণা হয় এবং আত্মিক যন্ত্রণাও হয়। তো আমরা এখন দেখব যে শারীরিক যন্ত্রণা এবং আত্মিক যন্ত্রণা এটি মুমিনদের ক্ষেত্রে কেমন হয় এবং কাফেরদের ক্ষেত্রে কেমন হয়। সহিহ বুখারীতে এসছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে, যেটি 3731 নম্বর হাদিস, সেই হাদিসে মৃত্যুর সময় যে আত্মা বের করা হয়, তো আত্মা বের করার সময় মুমিনদের কেমন অনুভূতি হয় এবং কাফেরদের কেমন অনুভূতি হয় সেটি এই হাদিসে বলা হয়েছে। তো দেখা যাচ্ছে যে মুমিনদের ক্ষেত্রে এটি সহজ এবং কাফেরদের ক্ষেত্রে এটি অত্যন্ত কঠিন এবং ভয়াবহ একটি অভিজ্ঞতা। ফেরেশতারা সহজভাবে মুমিনের জান কবজ করেন। মালাকুল মাউত মুমিনকে জান কবজ করার সময় অর্থাৎ রূহ বের করার সময় অত্যন্ত আরামের সাথে সহজে বের করেন, কিন্তু কাফেরের ক্ষেত্রে মালাকুল মউত খুব কঠিনভাবে বের করেন এবং সেই কাফেরের প্রচন্ড আত্মিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণা হয়। তো এটি হাদিসে এসছে খুব স্পষ্টভাবে। তো আমরা এখন দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন অনুভূতি হয়েছিল।
সহিহ বুখারীর বর্ণনায় এসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কষ্ট হয়েছিল, শারীরিক যন্ত্রণা হয়েছিল এবং তিনি বলেছিলেন যে মৃত্যুর যন্ত্রণা সমূহ আছে, অর্থাৎ মৃত্যু আসে যন্ত্রণা নিয়ে, এটি উনি বলেছিলেন। তাহলে প্রশ্ন উঠতে পারে যে মৃত্যুর সময় যেহেতু সাধারণত মুমিনদের কম কষ্ট হয় এবং কাফেরদের বেশি কষ্ট হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত প্রচন্ড জ্বর, এত কষ্ট কেন হলো? নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কষ্টটা হয়েছিল সেটি তার দরাজাত বা মর্যাদা বৃদ্ধির জন্য। তো সেজন্য মুমিনদের সাধারণত শারীরিক কষ্ট কম হলেও কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা মুমিনকে বেশি শারীরিক কষ্ট দিতে পারেন তার গুনাহ মাফ করে দেওয়ার জন্য বা তার যন্ত্রণা, তার মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু কাফেরদের ক্ষেত্রে শারীরিক যন্ত্রণা সবসময় সিরিয়াস হয়। তো এবার আমরা দেখব যে আত্মিক যন্ত্রণা এটি কার কেমন হয়। মুমিনদের ক্ষেত্রে আত্মিক যে যন্ত্রণা অর্থাৎ স্পিরিচুয়াল যে যন্ত্রণা সেটি কম হয় বা একেবারেই হয় না। এমনকি সালাফদের কারো কারো ক্ষেত্রে জানা যায় যে তাদের ছিল পেইনলেস death, অর্থাৎ একেবারেই কোনো যন্ত্রণা ছিল না। তো মৃত্যুর সময় যেহেতু মুমিন বান্দাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় এবং সে ফেরেশতাদেরকে ভালো অ্যাপিয়ারেন্সে, ভালো আকৃতিতে দেখে, সেহেতু তার কিন্তু আত্মিক যন্ত্রণা প্রায় হয় না বললেই চলে এবং সে আরামের সাথে সে সুখবর নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়। তো ফিজিক্যাল যে কষ্টটা হয় সেটিও তার একটি পর্যায়ে গিয়ে থাকেই না, কারণ স্পিরিচুয়াল বা আত্মিক শান্তি সে অনুভব করে। তো শারীরিক কষ্টটা ধামাচাপা পড়ে যায়, তাই ভালোভাবেই সে পৃথিবী থেকে বিদায় নেয়। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু সেই যে হাদিস যে রূহ বের করার, তো সেটি কিন্তু আপনার মুমিনদের ক্ষেত্রে এবং কাফেরদের ক্ষেত্রে এই দুই ধরনের মানুষদের ক্ষেত্রে বলা হয়েছে। সেখানে কিন্তু পাপিষ্ঠ মুমিন যে, অর্থাৎ মুসলিমদের মধ্যে যারা পাপিষ্ঠ তাদের কথা সরাসরি আসেনি। তবে আশা করা যায় যে তাদের মৃত্যুর সময় কষ্ট হলো বা ভয়ঙ্কর অনুভূতি হলো সেটি কাফেরদের ক্ষেত্রে যতটা ভয়াবহ হয় ততটা আর ভয়াবহ হবে না, আমরা এটি আশা করতে পারি। তো এখন আমরা দেখব শারীরিক যন্ত্রণা কেমন হয়। মুমিনদের ক্ষেত্রে আমি আগেও উল্লেখ করেছি যে সালাফদের কেউ কেউ যন্ত্রণাহীন মৃত্যু পেয়েছিলেন, অর্থাৎ তাদের আত্মিক যন্ত্রণা তো হয়নি, শারীরিক যন্ত্রণাও আসলে হয়নি। তো পুরোপুরি শান্তি নিয়ে তারা পৃথিবী থেকে গিয়েছিলেন। এটি আল্লাহ তাআলার ব্লেসিং।
মুমিন বান্দাকে তিনি কষ্ট দেওয়ার মাধ্যমে গুনাহ লাঘব করতে পারেন, মর্যাদা বাড়াতে পারেন, আবার একদম কষ্টহীন মৃত্যু দিয়ে তাকে পুরস্কৃত করতে পারেন, তাকে ব্লেসিং দিতে পারেন। মুমিনদের ক্ষেত্রে কষ্ট বেশি হতে পারে, কমও হতে পারে, কিন্তু আত্মিক যে কষ্ট সেটি আসলে মুমিনদের হয় না, বা হলে খুবই কম হয়, বা কাফেরদের তুলনায় কম হয়। কোন কোন মুমিনদের ক্ষেত্রে একেবারেই সেটি হবে না, পুরোপুরি শান্তি নিয়ে তারা যাবে। কোন কোন মুমিনদের ক্ষেত্রে শারীরিক যন্ত্রণাও থাকবে না, আত্মিক যন্ত্রণাও থাকবে না, কিন্তু কাফেরদের ক্ষেত্রে দুটোই থাকবে এবং ভয়াবহভাবে থাকবে। তো কাফেরদের আত্মিক যন্ত্রণা তার অবস্থা অনুযায়ী কম বেশি হবে, শারীরিক যন্ত্রণাও কাফেরদের ক্ষেত্রে কম বেশি হতেই পারে। তো এখন আমরা দেখব যে এই ব্যাপারে বিজ্ঞানীরা কি বলেন। বিজ্ঞানীরা বলেন যে কোন কোন ধরনের মৃত্যু শারীরিকভাবে খুবই কম কষ্টের। যেমন কারোর যদি হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হয়, অর্থাৎ হঠাৎ হার্ট অ্যাটাক এবং দ্রুত সে মারা গেল, সেক্ষেত্রে সে মুমিন হোক বা কাফের হোক, শারীরিক যন্ত্রণা তার তুলনামূলকভাবে অবশ্যই কম হবে। তো বিজ্ঞানীরা বলছেন যে এই ধরনের মৃত্যুতে শারীরিক যন্ত্রণা কম হয়। এছাড়া আরো কয়েক ধরনের মৃত্যুর কথা তারা বলেছেন যেগুলোতে মানুষের পেইনের বা ব্যথার অনুভূতিটা থাকে না। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তার যে চেতনা, কনসাসনেস, সেটি চলে যায়, তাই তারা সেরকম pain ফিল করে না। তো আত্মিক যন্ত্রণার কথা বিজ্ঞানীরা বলেন না, তারা শুধুমাত্র শারীরিক যন্ত্রণার কথা উল্লেখ করেছেন এবং তারা কোন কোন মৃত্যুতে অনেক বেশি শারীরিক যন্ত্রণা হয় সেটিও বলেছেন। যেমন কেউ যদি আগুনে পুড়ে মারা যায় বা পানিতে ডুবে মারা যায়, প্রচন্ড শারীরিক কষ্ট হয়। এবং আমরা জানি এই ধরনের মৃত্যু হলে মুমিনের ক্ষেত্রে আল্লাহ তাআলা শহীদি মৃত্যুর মর্যাদা দান করেন। আর শহীদদের তো মৃত্যুর যন্ত্রণা ওই কাটার খোঁচা বা আপনার পিনের খোঁচা এই ধরনের হয়, এর চেয়ে বেশি হয়ই না। তো এখন আমরা দেখব যে মৃত্যুর সময় কম কষ্ট পেতে হলে কি করতে হবে। আত্মিক যন্ত্রণা না হওয়ার জন্য, শান্তির সাথে বিদায় নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আপনার ঈমান এবং আমলের উপর কাজ করতে হবে, Quran এবং সুন্নাহ মেনে চলতে হবে। এছাড়া আমরা দোয়া করতে পারি আল্লাহর কাছে। আল মুস্তাদরাক আল হাকিমে একটি হাদিসে এসছে যে একটি দোয়া করা যায় মৃত্যুর সময় যেন যন্ত্রণা কম হয়। সেই হাদিসে উল্লেখ করা হয়েছে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আলা সাকারাতিল মাউত, হে আল্লাহ আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার বিষয়ে সাহায্য করেন। অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা যেন কম হয় সেজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হচ্ছে। তো এটি সাহি হাদিস, ইমাম যাহাবী এই হাদিসটিকে সাহি বলেছেন। এটি 3731 নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমে এসছে। তো এর আগে আমি শুরুতে বিভিন্ন হাদিস উল্লেখ করেছি, সহিহ বুখারীর হাদিস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর যন্ত্রণা হয়েছিল। এছাড়া বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, সেখানে মুমিন এবং কাফেরের ক্ষেত্রে মৃত্যু কেমন হয় সেটির বর্ণনা এসছে এবং Quran এর কোন কোন আয়াতে মৃত্যুর যন্ত্রণার কথা এসছে সেগুলো আমরা উল্লেখ করেছি। শুরুতে কোনো রেফারেন্স দেওয়ার সময় ভুল হয়ে থাকলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনারা রেফারেন্সগুলো আবার মিলিয়ে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।